নমস্কার বন্ধুরা, আমি পনেরোই আগস্টের দিন আমার নাতনি আয়ুষীর যোগাসন কম্পিটিশান ছিল, তাই দেখবার জন্য আমার বড় মেয়ে এবং নাতনিকে সঙ্গে নিয়ে উপস্থিত হয়েছিলাম দেশবন্ধু পাড়া চিত্তরঞ্জন অ্যাথলেটিক ক্লাবে। এখানেই কিন্তু বাচ্চাদের জন্য এই যোগাসনের একটা কম্পিটিশানের আয়োজন করা হয়েছিল। যদিও এটা কোনো খুব বড়সড় কম্পিটিশান ছিল না, কিন্তু তাও দেখবার জন্য আমি এসেছিলাম, কারণ আমার এই ধরনের কম্পিটিশান দেখতে খুব ভালো লাগে। আমার মেয়েরা যখন ছোট ছিল প্রায়ই আমি ওদের নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করেছি, নাচ গান আবৃত্তি আঁকা এগুলো কম্পিটিশান যাদের ওদের থাকতো, আমার এগুলো ভীষণই ভালো লাগে। আমার নাতনি আয়ুষী কিন্তু খুব বেশি দিন হলো যোগাসন করছে না, খুব অল্প সময় ধরেই করছে, কিন্তু এই অল্প সময়ের মধ্যেও ওর যে ডেভেলপমেন্ট আমার চোখে পড়েছে তা সত্যিই খুব প্রশংসনীয়। ও খুব বেশি হলে তিন চার মাস মতো এই যোগাসনের সঙ্গে যুক্ত, কিন্তু এর মধ্যেই ওর যতটা ইমপ্রুভমেন্ট দেখলাম, অবশ্যই ওর নিজস্ব চেষ্টা রয়েছে। এই মঞ্চে দেখলাম গৌতম দেবও এসেছিলেন, যিনি নাকি বিধায়ক, ইনিও এই কচিকাঁচাদের হাতে পুরস্কার তুলে দিলেন। এই যোগাসন কিন্তু যদি করা যায় ছোট থেকে, তাহলে কিন্তু বিভিন্ন রকমভাবেই আমরা উপকৃত হতে পারি। আমরাও ছোটোবেলা যোগাসন করেছি এবং এর সঙ্গে যুক্ত ছিলাম। এখনকার ছেলেমেয়েদের দেখি এগুলো করার প্রতি আগ্রহটা খুব কম, তবে একেবারে যে আগ্রহ নেই তা নয়, অনেকের আগ্রহ খুব বেশি, আবার অনেকের একেবারে দিকে অন্যদিকে আগ্রহ থাকে। কিন্তু এই যোগাসন যদি ছোট থেকেই করা যায় তাহলে কিন্তু শরীর এবং মনের কিন্তু বিকাশ ঘটে। এই যোগাসন হলো শরীর ও মনের একটি প্রাচীন অনুশীলন, যা শারীরিক ও মানসিক সুস্থতা বৃদ্ধি করে। এটি শরীরকে নমনীয় নমনীয় করে তোলে, শক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমায়। নিয়মিত যদি যোগাসন করা যায় তাহলে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে এবং মানসিক শান্তি এবং একাগ্রতা বাড়ে। এই শারীরিক বিষয়ে বলতে গেলে বলতে হয় যে ছোটো থেকে যদি যোগাসন চর্চা করা যায় তাহলে শরীরের নমনীয়তা বজায় থাকে, শক্তি এবং শরীরের ভারসাম্য উন্নত করে, অর্থাৎ তার লম্বা হতেও কিন্তু এই যোগাসন সাহায্য করে। এই যোগাসন শরীরের বিভিন্ন অঙ্গের কার্যকারিতা বাড়ায়, যেমন হজম হতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকিও কিন্তু খানিকটা কমায়।
যোগাসন মানসিক চাপ কমাতে, উদ্বেগ ও বিষণ্ণতা দূর করতেও সাহায্য করে। যোগাসন করলে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তেমনি কিন্তু খুব ভালো ঘুমও হয় এবং সমস্ত মিলিয়ে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সাথে সাথে আমাদের শরীরের কিন্তু সুস্থতাও কিন্তু বজায় রাখে। তবে বিভিন্ন ধরনের কিন্তু আসন রয়েছে, যেমন শবাসন, অর্ধ চক্রাসন, হলাসন, ভুজঙ্গাসন, সর্বাঙ্গ আসন, উষ্ট্রাসন, এই ধরনের বিভিন্ন ধরনের আসন কিন্তু রয়েছে। তবে এক একটা ক্ষেত্রে কিন্তু এক একটা রোগের জন্য বা সমস্যার জন্য কিন্তু উপযোগী, সেগুলো অবশ্য জেনে নিয়েই আমাদের করা উচিত। তবে কোন যোগাসন কিসের জন্য প্রয়োজন সেটা অবশ্যই যারা অভিজ্ঞ তাদের সঙ্গে আলোচনা করে নিয়েই কিন্তু আমাদের করা উচিত। তবে আমরা ছোট বয়সে কিন্তু এই আসনগুলো সবই কিন্তু চর্চা করতাম, তখন যদিও আমাদের বয়সটা কম ছিল। তবে যখন নাকি বয়স বাড়ে, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু সব রকম আসন আমরা করতে পারি না, আমাদের নানা রকম সমস্যা দেখা দেয়। সুতরাং আমাদের অভিজ্ঞ লোকের সঙ্গে পরামর্শ করে নিয়েই কিন্তু এই আসনগুলো চর্চা করা উচিত। এই যোগাসন কিন্তু শুধু যে ব্যায়াম তাও কিন্তু নয়, এটি কিন্তু একটা সাধনা। সাধারণ দৃষ্টিতে এটা ব্যায়াম বলে মনে হলেও এর সঙ্গে আত্মাধিক অর্থাৎ মানসিক যোগসূত্র কিন্তু প্রবল বলে মনে করেন যে সমস্ত বিশেষজ্ঞরা বা প্রশিক্ষকরা রয়েছেন ওনারা। এই যে এবার আমার নাতনি স্টেজে উঠেছে, ওর ব্যায়ামটা অবশ্যই মনোযোগ সহকারে দেখলাম যে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ও যে প্রদর্শন করলো তাতে কিন্তু আমার খুব ভালোই লাগলো এবং ওকে উৎসাহ দেওয়ার জন্য ওকে আর বললাম যে আরও ভালো করে তুই এই চর্চা করে যা, দেখ তুই আরও ভালো পারবি, কারণ এত অল্প সময়ের মধ্যে তুই যতটা তোর ইমপ্রুভমেন্ট হয়েছে সত্যি সেটা প্রশংসনীয়। এক একটা ব্যাচের প্রদর্শনী শেষ হওয়ার পরপরই তাদেরকে পুরস্কার দিয়ে দেওয়া হচ্ছে। তবে এটা দেখে আমার খুব ভালো লাগলো, পাঁচজন ছজন করে প্রত্যেকটা গ্রুপে এরা বিশেষ পুরস্কার first second third fourth fifth six দিয়েছে। তাছাড়াও দেখলাম প্রতিটি বাচ্চাকেই কিন্তু একটা করে সান্ত্বনা পুরস্কার দিয়েছে। এটা আমার খুব ভালো লাগলো, কারণ বাড়িতে কিন্তু আমরা অনেক কিছুই আমাদের বাচ্চাদের কিনে দিই, কিন্তু ওরা যখন কোনো জায়গা থেকে অর্থাৎ বাইরে থেকে একটা পুরস্কার নিয়ে আসে তখন কিন্তু ওদের কাজের প্রেরণা বা এরা এরা যে এই যোগাসন করছে তার জন্য কিন্তু তারা আরও অনেক বেশি প্রেরণা লাভ করে। সেজন্য আমার মনে হয় যে এই পুরস্কারটা সত্যি দরকার ছিল বাচ্চাদের দেওয়ার। আমার ভীষণই ভালো লাগলো এই যে নাতনি অল্প সময়ের মধ্যে এই যে চক্রাসন করে মুখটাকে এগিয়ে নিয়ে আসছে। এটাও বললাম যে দেখ, এত অল্প সময়ের মধ্যে তুই যে এই ব্যায়ামটাকে নিজের আয়ত্তের মধ্যে এনেছিস, সত্যি এটা খুব প্রশংসনীয়। তবে তোমরা যদি কেউ বাচ্চাদের এই যোগাসনে ভর্তি করতে চাও তাহলে কিন্তু আমার মনে হয় যে ছোট বয়সে এদেরকে ভর্তি করা উচিত, কারণ ছোট বয়সে এরা কিন্তু মুভমেন্টগুলো খুব ভালো আয়ত্ত করতে পারে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। এই সর্বশেষ নাতনি ফোর্থ হয়েছিল, পুরস্কার হাতে নিয়ে দাঁড়িয়েছে। টাটা।